নমস্কার, জয় মা তারা। একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ এই দিনটি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অত্যন্ত বিরল ও শক্তিশালী, কারণ এই একই দিনে একসঙ্গে গঠিত হচ্ছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, বুধাদিত্যরাজযোগ। এই দুই রাজযোগ একত্রে তৈরি হলে হঠাৎ করে অর্থলাভ, চাকরি ব্যবসায় বড় সুযোগ, সামাজিক সম্মান, দাম্পত্য ও পারিবারিক সুখ, সব কিছুর দরজা খুলে যায়। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিভাবে এই দুই রাজ্য গঠিত হচ্ছে, এই যোগের আসল শক্তি কী, কোন চারটি রাশি সবচেয়ে বেশি লাভবান হবেন এবং শেষে থাকবে সহজ প্রতিকার। লক্ষ্মীনারায়ণ রাজযোগ কীভাবে গঠিত হচ্ছে? একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে শুক্র ও বুধ একসঙ্গে শোভনা নক্ষত্রে অবস্থান করবে। শুক্র হচ্ছে ভোগ বিলাস, সুখ, দাম্পত্য। বুধ হচ্ছে বুদ্ধি, ব্যবসা, অর্থ, যোগাযোগ। এই দুই গ্রহ একত্রিত হলেই তৈরি হয় লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই যোগ থাকলে মানে এই যোগ যদি কোনো ব্যক্তির জীবনে মানে যে কোনো অর্থ আটকে থাকে না, অর্থাৎ বিলাসিতার সুখ আসে, ব্যবসায়িক সিদ্ধান্ত সঠিক হয়। বুধাদিত্য রাজ্য কীভাবে গঠিত হয়? একুশে জানুয়ারি রাত নটা পনেরো মিনিটে সূর্য বুধে থাকবে শূন্য ডিগ্রি দূরত্বে, অর্থাৎ সূর্য ক্ষমতা, প্রশাসন, আত্মবিশ্বাস, বুধ হচ্ছে বুদ্ধি, হিসাব, কথা বলার দক্ষতা। এই মিলন থেকেই তৈরি হয় বুধাদিত্য রাজযোগ। এই যোগের প্রভাবে চাকরিতে প্রমোশন, সরকারি কাজে সাফল্য, মান সম্মান বৃদ্ধি, নেতৃত্ব ক্ষমতা জাগ্রত হয়। এবার জেনে নিন কোন চারটি রাশির ভাগ্য খুলছে। বৃষরাশি যারা রয়েছেন, এই রাজযোগে বৃষরাশি জাতকদের জন্য অত্যন্ত শক্তিশালী। আয়ের জায়গায় নতুন কোনো উৎস খুঁজে পেতে পারেন। যদি কোনো দিন টাকা আটকে থাকে কোনো দীর্ঘদিন ধরে, সেই আটকে টাকা টাকা আপনার ফেরত আসতে পারে। ধরুন কেউ ঋণ নিয়েছিল, পরিশোধ করছেন না, সেই ঋণ আপনার পরিশোধ বা ফেরত পেতে পারেন। চাকরিতে প্রশংসা বা সমর্থন পেতে পারেন। যারা ব্যবসা করছেন হঠাৎ করে লাভ হতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, আরও মজবুত হবে। সম্পর্ক যে কোনো কারণে ফাটল ধরেছিল, সেই সম্পর্ক আবার নতুন করে যুক্ত হতে পারে। বৃষরাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য এটি অর্থভাগ্য এবং উন্মুক্ত হওয়ার সময়। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, জেমিনি। বুধের নিজস্ব রাশি হওয়ায় এই যোগ মিথুন রাশির জন্য ডবল লাভ। পদোন্নতি বা দায়িত্ব আপনার বৃদ্ধি পেতে পারে। আয়ের সুযোগ আসতে পারে, নতুন করে আয় বৃদ্ধি পেতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে আপনার কোনো নতুন চুক্তি হতে পারে। সমাজে আপনার সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে এবং আপনার আত্মবিশ্বাস এই সময় কিন্তু চরমে থাকবে। যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশি আছেন, মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনের বড় মোড় আসতে পারে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ।
ফলে। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, পরিশ্রমের ফল পাচ্ছেন না, এবার কিন্তু আপনার পরিশ্রমের ফল হাতে আসবে। আর্থিকভাবে আপনি লাভবান হতে পারেন। নতুন কাজ বা চাকরির কোনো সুযোগ আপনার কাছে এতদিন ছিল না, কিন্তু হঠাৎ করে আসতে পারে। যারা ব্যবসা করছেন, ভাবছেন ব্যবসাটাকে একটু সম্প্রসারণ করবেন, এ সময় কিন্তু আপনার ব্যবসা সম্প্রসারণ হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু আপনার স্থিতিশীলতা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে ধোকা খেয়েছিলেন, হয়তো সমস্যা ছিল, এখন কিন্তু সেই প্রেমের সমস্যার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। প্রেম সম্পর্ক আপনার ভালো হতে পারে। পড়াশোনা যারা করছেন ইন্টারভিউতে সাফল্য পেতে পারেন। যারা কন্যা রাশির আছেন এই ফল প্রাপ্তির সময়। নেক্সট হচ্ছে মকর রাশি ক্যাপ্রিকর্ন। এই যোগ মকর রাশির জীবনে স্থায়ী উন্নতি আনবে। আত্মবিশ্বাস আপনাদের মধ্যে অনেক অংশে বৃদ্ধি পাবে। যারা কোনো প্রজেক্টের নিয়ে কাজ করতে চাইছেন, আপনারা বড় প্রজেক্ট বা সুযোগ এই সময় আসতে পারে। জমি বাড়ি বা গাড়ি কেনার একটা সিদ্ধান্ত আপনাদের মনে আসতে পারে। পরিবার এবং জীবনসঙ্গীর পূর্ণ সমর্থন পাবেন। যারা মকর রাশি রয়েছেন, সমাজের ক্ষেত্রে আপনাদের সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির জন্য এটি কিন্তু ভাগ্য করার সময় যারা ক্যাপ্রিকর্ন অর্থাৎ মকর রাশি রয়েছেন। এই রাজযোগের সহজ প্রতিকার হচ্ছে একুশে জানুয়ারি দিনে সকালে সূর্যকে জল অর্পণ করুন, ওং বুধায় নমঃ মন্ত্র জপ করুন এগারো বার, যদি হাতে আপনার সময় থাকে একশো আট বার করুন। শুক্রবার দিন করে সাদা মিষ্টি বা দুধ দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। কাউকে কথা দিয়ে কথা রাখুন, বুধ হচ্ছে শক্তিশালী হয়। একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ একদিন দুই রাজযোগ, চার রাশির ভাগ্য বদলে যাওয়ার সুযোগ। আপনি যদি এই চার রাশির একজন হন তাহলে এই সময়টাকে কখনো অবহেলা করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন জ্যোতিষী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি কোন রাশির কমেন্টে অবশ্যই জানাবেন। পরবর্তীকালে যখনই আমি কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।